হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আরও একটি ফ্রোজেন আইটেম নিয়ে চলে এসেছি। সামনেই কিন্তু রমজান মাসের আর বেশি দেরি নেই। আপনারা চাইলে এভাবে অনেকগুলো ইফতারি একসাথে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন সারা মাসের জন্য। আসলে রমজান মাসে রোজা রেখে সবারই কষ্ট হয় ইফতার বানাতে, আর এভাবে যদি ফ্রোজেন করে রেখে দেওয়া যায়, শুধু ইফতারের কয়েক মিনিট আগে নামিয়ে ভেজে নিলেই হয়ে যায়। আর এটা বানানো যেমন সহজ, খেতে ভীষণই মজা, আর বানাতে সেরকম কোনো ব্যয়ও হয় না, মানে ঝামেলা কম, আর উপকরণগুলো হাতের কাছেই থাকে সবসময়। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই রোলগুলো বানানোর জন্য যে আমার রুটিটা তৈরি করতে হবে তার জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটাটাও ব্যবহার করতে পারেন। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, তাহলে খুব স্মুথ একটা ব্যাপার হয়। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করে নিতে পারেন বা কাঁটা চামচ দিয়ে। দিয়ে দিচ্ছি পানি এবং লবণ। আর এই ব্যাটারটা একটু পাতলা করে মানে গোলাতে হবে আর কি, যেরকম আমরা পাটিসাপটার ব্যাটার তৈরি করি সেরকম। তো এভাবে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলার প্রসেসে। প্রথমে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দেব, সামান্য একটু তেল ব্রাশ করে নেব। বেশি পরিমাণে তেল কিন্তু এখানে দিতে যাবেন না, তাহলে রুটিটা খুব ভালোভাবে ছড়ানো যাবে না আর কি। সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি, তাহলে রুটিটা খুব সহজেই উঠে যাবে। এখন এক চামচ ব্যাটার এখানে দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর চুলার হিটটা কিন্তু একেবারে লো হিটে থাকবে। আর দেখতেই পারছেন কত সহজে হয়ে যায়। দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে একটা করে রুটি আমার তৈরি হয়ে যাবে। তো আমি সেম প্রসেসে এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। যেহেতু রমজান মাসে রোজা রেখে ইফতারি বানাতে সবারই খুব কষ্ট হয়, তাই খুব সহজে কীভাবে করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখতেই পারছেন রুটিগুলো খুব পাতলা করে আমি তৈরি করে নিয়েছি। আর সেম প্রসেসে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি পরের প্রসেসে। আমার যতগুলো প্রয়োজন সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল আর সবজিটা ভেজে নেব। আর এখানে আমি এক কাপ চিকেন নিয়েছি। আর চিকেনটা আগে থেকে আদা রসুন দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, তারপর এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গাজর কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ ফুলকপি, ওয়ান ফোর্থ কাপ ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখানে দিয়ে দিচ্ছি পাতাকপি এক কাপ, পেঁয়াজ কুচি ওয়ান ফোর্থ কাপ। এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজিটা ব্যবহার করতে পারেন। আমার কাছে যেগুলো ছিল আমি সেগুলোই দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়া আর তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সস। এখানে হট টমেটো সস ব্যবহার করেছি। তো সবজিগুলো আমি ভেজে নিয়েছি। আর সবজি ভাজতে হয় কিভাবে সেটা সবাই পারেন, সেজন্য বিস্তারিত দেখালাম না। তো এখানে আমি যে শিটগুলো আগেই বানিয়ে রেখেছিলাম সেগুলো এভাবে চার কোনা তিন কোনা করে কেটে নিয়েছি। দেখতেই পারছেন একটা রুটিকে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। এখন যে আটা দিয়ে আমি রুটিগুলো বানালাম সে আটা থেকে সামান্য কিছু গোলা রেখে দিয়েছিলাম, সেটা এভাবে দুপাশে মুড়ি লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে হাত দিয়ে এভাবে একটু ভাঁজ দিয়ে দিতে হবে। হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এটা কিভাবে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। কোন আকৃতির করে নিয়েছি আপনারা কিন্তু যে কোনোভাবেই এটা তৈরি করে নিতে পারেন, মানে যে কোনো সাইজের করেই তৈরি করে নিতে পারেন। একটু সবজি দিয়ে তারপরে উপর থেকে কিছু ব্যাটার আবারও ব্রাশ করে দেব। তারপরে হাত দিয়ে এভাবে মুড়িয়ে সিল করে দেব। এভাবে করে দিলে ভাজার সময় যে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে সেটা থাকবে না। তো এভাবে কোনগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা রোল তৈরি করে দেখাচ্ছি। তো তার জন্য এভাবে আমি চারপাশে ব্রাশ করে নিচ্ছি ব্যাটারটা। এখন যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এভাবে ফোল্ড করে নিচ্ছি। এখন এরকম করে রোলের শেপ দিলে কিন্তু হয়ে যাবে। আর ব্যাটারটা এভাবে অবশ্যই দিয়ে রাখবেন, না হলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে।
এভাবে আমি সবকটা বানিয়ে নিয়েছি। এখন একটা ডিম ফেটিয়ে নিয়েছি, ডিমের গোলায় এটা ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামে এভাবে জড়িয়ে নিচ্ছি। ব্রেড ক্রামে কোট করার পরে এটা আপনারা ফ্রিজ আপ করে রেখে দিতে পারেন সারা মাসের জন্য। আমার যতগুলো প্রয়োজন আমি ততগুলো ভাজবো, মানে ভেজে আপনাদের দেখিয়ে দেব, আর বাকিগুলো এভাবেই ফ্রিজ আপ করে রেখে দিব। এভাবে প্লেট ধরেই ফ্রিজে এক ঘন্টা রেখে দিব। যখন একটু শক্ত হয়ে যাবে তখন পলি ব্যাগে বা যে কোনো এয়ারটাইট বক্সে রেখে সারা মাসের জন্য সংরক্ষণ করে নেব। তো এখন আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি এগুলো কেমন হয়। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি, হালকা আঁচে এটাকে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো হিটে রেখেই এটা ভেজে নিতে নেবেন। হাই হিটে বা মিডিয়াম হিটে রাখলে এটা উপরটা খুব সহজেই কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, মানে মুসমুসে হবে না। যেগুলো আমি ফ্রিজ আপ করে রেখে দিলাম সেগুলো ইফতারের এক ঘন্টা আগে নামিয়ে তারপরে ইফতারের আধা ঘন্টা আগে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। তো সবগুলো আমি ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখন কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
আরও একটি ফ্রোজেন ইফতার নিয়ে চলে এসেছি। এই ইফতারটা ইচ্ছে করলে আপনারা বেশি করে তৈরি করে সারা মাস সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো চলুন মূল প্রসেসে চলে যাচ্ছি। প্রথমেই একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাকে একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও একটু ভেজে নেব। তো এ পর্যায়ে পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দেব মাংসের কিমা। এখানে আমি চিকেনটা ব্লেন্ডার করে কিমা করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনোভাবে কিমা করতে পারেন, মানে হাত দিয়েও কিমা করতে পারেন। তো আমি ব্লেন্ডারে কিমা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, সামান্য গোলমরিচের গুঁড়া। ব্লেন্ডারে কিমা করলে কিমাটা অনেকটা মিহি হয়, আর এখানে কিন্তু মিহি কিমাটাই বেশি প্রয়োজন। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ।
এখানে কিন্তু এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। চিকেন থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়েই এই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিকেন থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই আমার চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। এদিকে একটা বাটিতে আমি একটা ডিম ফাটিয়ে নেব। ডিমটাকে আগে থেকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পানি আর এক কাপ দুধ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। আপনাদের পরিমাণে কম বা বেশি লাগতে পারে, তো একটু পাতলা করে এই ব্যাটারটা তৈরি করে নেবেন। আমরা যেমন পাটিসাপটার ব্যাটার তৈরি করি ঠিক এরকম। কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কেমন হবে। এখন একটা ফ্রাই প্যান নিয়েছি আর এতে সামান্য দু থেকে তিন ফোঁটা তেল দিয়ে দিচ্ছি। বেশি পরিমাণে তেল দিতে যাবেন না, তাহলে কিন্তু রুটিটা মানে যে রুটিটা আমরা তৈরি করব সেটা কিন্তু ছড়ানো যাবে না। এখন এই যে ব্রাশ দিয়ে এইভাবে করে আমি এই রুটিগুলো তৈরি করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ব্রাশ না থাকে সেক্ষেত্রে এক চা চামচ ব্যাটার দিয়ে চামচ দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে ছড়িয়ে দিলেই হয়ে যাবে। তবে ব্রাশ দিয়ে এভাবে করলে অনেকটাই পাতলা করে করা যায়। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন। দশ থেকে বারো সেকেন্ড অপেক্ষা করলেই একটা রুটি আমার তৈরি হয়ে যাবে। তো এভাবেই সবগুলো শিট আমি তৈরি করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা তৈরি করা কতটা সহজ। এভাবে বেশি করে তৈরি করে রমজানের আগেই ফ্রিজ আপ করে আপনারা রেখে দিতে পারেন, তাহলে পুরো রমজান জুড়ে কষ্টটা একটু কম হবে। এখানে একটা বাটিতে একটু পানি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ময়দা। এভাবে একটু ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটা আমাদের রোলটা আটকাতে সাহায্য করবে। তো সবগুলো রুটি আমি তৈরি করে নিয়েছি, মানে শিটটা তৈরি করে নিয়েছি। এখন আগে থেকে যে চিকেন কিমাটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। রুটির উপর দিয়ে এভাবে মুড়িয়ে নিচ্ছি। তারপর যে আটা দিয়ে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে এভাবে ছড়িয়ে দেব, তাহলে এটা আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
তো রোলটা আমি কিভাবে বানাচ্ছি হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন, এটা আর বলে দেওয়ার কথা না, মানে বলে বোঝানো যাবে না, হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন। এই যে একটা রোল হয়ে গেল, আমি আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা বানানো যেমন সোজা, খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আপনারা বাসায় একদিন অবশ্যই ট্রাই করবেন। ইফতারিতে বা যে কোনো স্ন্যাক্স হিসেবে এগুলো কিন্তু আপনারা খেতে পারবেন। তো সেম পদ্ধতিতেই সবগুলোই আমি একে একে তৈরি করে নেব। তো এভাবে সবকটা বানিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে দুইটা ডিম নিয়ে নিয়েছি, আর এই ডিম দুইটা সুন্দরভাবে ফেটিয়ে নেব সামান্য লবণ দিয়ে। ডিমটা ফেটানো হয়ে গেলে এখানে আগে থেকে যে রোলগুলো বানিয়ে রেখেছিলাম সেটাই ডিমের গোলায় ডুবিয়ে তারপর ব্রেড ক্রামের মধ্যে ডুবিয়ে নেব, মানে ব্রেড ক্রামে কোট করে নেব। এই ব্রেড ক্রামটা আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারবেন, আবার চাইলে বাহির থেকে কিনেও এনেও বানিয়ে নিতে পারেন। ব্রেড ক্রাম বানানো একদমই সহজ। আপনাদের বাসায় যদি ব্রেড ক্রাম না থাকে তাহলে টোস্ট বিস্কিট গুঁড়ো করেও এভাবে ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারবেন। আবার চাইলে পাউরুটি গুঁড়ো করেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো এভাবে সবগুলো আমি ডিমে গোলায় ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামে কোট করে নেব। এভাবে কোট করে নেওয়ার পরে আপনারা একটা ট্রেতে ছড়িয়ে ফ্রিজে রেখে দিবেন দু ঘন্টার জন্য। যখন এটা শক্ত হয়ে আসবে তখন এটাকে যে কোনো পলিব্যাগে বা এয়ারটাইট বক্সে সাজিয়ে ফ্রিজ আপ করে রেখে দিতে পারবেন মাসের পর মাস, মানে এক থেকে দেড় মাস পর্যন্ত এটা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো আমি ফ্রিজ আপ করে রেখে দিয়েছি, আর প্রয়োজনে কতগুলো ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে ভেজে নেবেন উল্টে পাল্টে।
এক পাশটা হয়ে গেলে আর এক পাশটা আমি উল্টে দিলাম। এটা ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। তো ভাজাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দেখে নিশ্চয় বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
আর এই রমজান মাসে সবাই কিন্তু ভাজা পোড়া খাবার খুবই পছন্দ করে, সে কথা মাথায় রেখে আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই এখানে এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ীও নিয়ে নিতে পারেন। পেঁয়াজটাকে একটু ভেজে নরম করে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিচ্ছি এক কাপ মুরগির মাংস। এখানে আপনারা কিন্তু গরুর মাংস নিয়ে নিতে পারেন, আমি মুরগির মাংস দিয়ে আজকে তৈরি করে দেখা দেখিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। এখানে কিন্তু এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিটাতেই অনেকটা সিদ্ধ হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা। আর এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি দু থেকে তিন মিনিটের জন্য নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। আমার মাংসের পুরটা কিন্তু একদম রেডি। তো এটাকে এখন নামিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি পরের প্রসেসে। দিয়ে দিচ্ছি ময়দা। আর ময়দাটা আমি দু কাপ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। পরিমাণ মতো দিয়েছি লবণ। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। এখন হাত দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। এভাবে ময়ান দেওয়া হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই গরম পানি দিয়ে দিতে হবে, উষ্ণ গরম পানি দিয়ে দেবেন, একেবারে বেশি গরম পানি দিয়ে দিতে যাবেন না। একবারে উষ্ণ গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। তো আমার ডোটা দেখতেই পাচ্ছেন তৈরি করা হয়ে গেছে। সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি এভাবে হাতের সাহায্যে একটু রোল করে নিচ্ছি। তারপর একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নেব।
আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করতে পারেন, তবে ছুরি দিয়ে কাটলে খুব সহজেই হয়ে যায়। তো এভাবে ছোট ছোট করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে বড় বা এর চেয়ে ছোট করে নিতে পারেন। তো আমি সবগুলো একই মাপের করে কেটে নিয়েছি। এখন একটা লম্বা আকৃতির রুটি তৈরি করে নিতে হবে। এই রুটিটা কিন্তু গোল করা যাবে না, একটু লম্বা করেই তৈরি করে নিতে হবে। তো আমার রুটিটা তৈরি করা হয়ে গেছে। এখন আগে থেকে যে মুরগির মাংসের কি পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি। এটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। তারপর চার সাইডে একটু পানি লাগিয়ে নেব। এই পাশটায় আগে একটু পানি নিয়ে এভাবে হাত দিয়ে একটু সিল করে দিতে হবে। এই যে পুলি পিঠার একটা শেপ দিয়ে নিচ্ছি, তারপর ছুরির সাহায্যে এটাকে একটু কেটে কেটে নেব। দেখলেই বুঝতে পারবেন এটা বানানো কিন্তু একদমই ইজি। আসছে রমজান মাস, সারাদিন রোজা রাখার পরে সবাই একটু টায়ার্ড হয়ে যায়। তো এভাবে করে বানিয়ে আপনারা ব্রেড কামে ডুবিয়েও এটাকে ভেজে নিতে পারেন। তবে ব্রেড কামে ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড কামের উপর গুলে তারপরে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন সারা মাসের জন্য। তারপর যখন খেতে মন চায় তখনই কিন্তু বের করে এটাকে ভেজে নিলেই হয়ে যাবে। তো আজকে আমি ডিমের গোলায়ও ডোবাবো না বা ব্রেড কামেও ডোবাবো না, এমনিতেই আজকে করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে কিন্তু মাস জুড়ে ওভাবেও সংরক্ষণ করে নিতে পারেন। তো একই পদ্ধতিতে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন খুব সহজেই কিন্তু ডিজাইনটা তৈরি করে ফেলা যায়, আর ডিজাইনটা দেখতেও খুবই সুন্দর লাগে। তো এভাবে কেটে কেটে আমি সাইড দিয়ে একটু পানি লাগিয়ে নিচ্ছি। তারপরে এই যে রোল করে এভাবে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। খুব সহজেই ডিজাইনটা হয়ে যায়। তো এভাবে করে আমি সবকটাই বানিয়ে নিয়েছি। এখন চলে যাব ভাজতে। কড়াইতে আগে থেকেই তেলটা দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু গরম হয়নি এখনও খুব ভালোভাবে, হালকা একটু গরম হয়েছে, তখনই এর মধ্যে আমি এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। কখনোই হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরে হবে না। তো মিডিয়াম টু হাই লো হিটে রেখে এটাকে ভেজে নিয়েছি। দেখতে পারছেন নাস্তাগুলোর কালারটা কিন্তু প্রায় চলে এসেছে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক টেস্ট, আর বানানো বেশি একটা ঝামেলা নেই। উপর থেকে টমেটো সস দিয়ে আমি পরিবেশন করে দিচ্ছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।